চড়া মূল্যে বিক্রি হচ্ছে ইলিশ, সপ্তাহের ব্যবধানে বেড়েছে দ্বিগুণ। সরবরাহ স্বাভাবিক থাকলেও নানা অজুহাতে পাইকারি ও খুচরা বাজারে ইলিশের মূল্য বৃদ্ধি করেছেন ব্যবসায়ীরা। মাত্র দুই সপ্তাহের ব্যবধানে প্রায় দ্বিগুণ মূল্যে বিক্রি হচ্ছে মাঝারি ও বড় আকারের ইলিশ, আর হাতের নাগালের বাহিরে পদ্মার ইলিশের দাম। ভোক্তা পর্যায়ে সাধারণ ক্রেতাদের অভিযোগ, দেশ জুড়ে চলমান সাম্প্রতিক পরিস্থিতিতে নিয়মিত বাজার তদারকি না থাকায় কয়েক দফায় মূল্য বৃদ্ধি করছেন মৎস্য ব্যবসায়ীরা। তবে খুচরা বিক্রেতা ও পাইকারি আড়তদারদের দাবি, বাজারে ইলিশের চাহিদা বৃদ্ধি না পাওয়ায় বেড়েছে দাম। জেলে মৎস্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী প্রতিবছর মুন্সিগঞ্জ জেলায় ইলিশ সহ অন্যান্য মাছের গড় চাহিদা রয়েছে প্রায় চৌত্রিশ হাজার মেট্রিক টন। তবে চাহিদার তুলনায় গত কয়েক বছরে কমেছে ইলিশের উৎপাদন। বর্তমান ইলিশ উৎপাদন পরিসংখ্যানের তথ্য মতে জেলায় সর্বশেষ ইলিশ উৎপাদন রেকর্ড করা হয়েছে নয়শো থেকে এক হাজার মেট্রিক টন, যা চাহিদা তুলনায় অপ্রতুল। ফলে ইলিশের উৎপাদন ব্যাহত হওয়ায় প্রভাব পড়েছে মূল্যবৃদ্ধির ওপর। উপজেলার রিকাবি বাজার এলাকা মীরকাদিম মৎস্য আড়ত ঘুরে দেখা গেছে, ব্যবসায়ীরা বিক্রির উদ্দেশ্যে সাজিয়ে রেখেছেন ছোট বড় মাঝারি সহ বিভিন্ন আকারের ইলিশ। চলছে দরদাম কষাকষি, আর এতে ক্রেতা বিক্রেতার হাঁকডাকে মুখরিত পুরো আড়ত। এ সময় দেখা গেছে তিনশো থেকে চারশো গ্রাম ওজনের ছোট আকারের ইলিশ বিক্রি হচ্ছে আটশো থেকে নয়শো টাকা কেজিতে, আর মাঝারি আকারের ছয়শো থেকে সাতশো গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে চোদ্দশো থেকে ষোলোশো টাকায়। এছাড়া বড় আকারের এক থেকে দেড় কেজি অথবা দুই কেজি ওজনের ইলিশের দাম চাওয়া হচ্ছে সাতাশশো থেকে তিন হাজার টাকা কেজি পর্যন্ত। আর বড় আকারের এসব ইলিশ সর্বনিম্ন বিক্রি হচ্ছে আঠাশশো থেকে উনত্রিশশো টাকায়। এতে নাভিশ্বাস উঠেছে ক্রেতাদের মাঝে। তবে ব্যবসায়ীদের দাবি, সরবরাহ স্বাভাবিক থাকলেও নানা কারণে মূল্য বৃদ্ধির প্রভাব পড়েছে বাজারে। এর মধ্যে উল্লেখযোগ্য কারণ হিসেবে পরিবহনের ভাড়া বৃদ্ধি, শ্রমিক সংকট ও বেতন বৃদ্ধি এবং ইলিশ সংরক্ষণে ব্যয় বৃদ্ধি, বরফের মূল্য বৃদ্ধি সহ হিমাগারে বাড়তি বিদ্যুৎ বিল এর প্রভাব পড়েছে ইলিশের দামে। তবে বাজারে সরবরাহকৃত বেশিরভাগ ইলিশ উপকূলীয় হওয়াতে এখনও দাম ক্রেতাদের হাতের নাগালে রয়েছে বলে মনে করছেন বিক্রেতারা। কিন্তু কোথাও দেখা মিলছে না ঐতিহ্যবাহী পদ্মার ইলিশের। নূর মোহাম্মদ নামের এক ক্রেতা অভিযোগ করেন, নিয়মিত বাজার মনিটরিং ও যথাযথ তদারকি না থাকায় সপ্তাহের ব্যবধানে বেড়েছে ইলিশের দাম। তিনি বলেন, দুই সপ্তাহ আগে বারোশো থেকে পনেরোশো টাকায় এক থেকে দেড় কেজি ওজনের ইলিশ পাওয়া গেলেও এখন একই ইলিশ বিক্রি হচ্ছে সাতাশশো থেকে আঠাশশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা কেজি পর্যন্ত, যার ফলে সাধারণ ক্রেতাদের হাতের নাগালে বাইরে চলে যাচ্ছে ইলিশের দাম। ফলে দ্রুত বাজার তদারকির তাগিদ দিয়েছেন তিনি। এছাড়া শাহাবুদ্দিন বাচ্চু নামের আর এক ক্রেতা জানান, দুই মেয়ে ও স্ত্রীকে নিয়ে তার চার সদস্যের পরিবার। বড় মেয়েকে ছেলেপক্ষ দেখতে আসবে, তাই ইলিশ কিনতে এসেছেন বাজারে। পরে দীর্ঘ সময় দরদাম করে ছাব্বিশশো টাকা কেজি দরে পাঁচ কেজি ইলিশ কিনেছেন তেরো হাজার টাকায়। এতে ইলিশের উত্তাপ ঘাম ছুটিয়েছেন তার কপালে। তিনি বলেন, সামান্য বেতনে চাকরি করে উৎসব কিংবা পারিবারিক আয়োজনে ইলিশ কিনতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে তাদের। চাহিদার তুলনায় অর্ধেক ইলিশ কিনে খরচ হচ্ছে প্রায় দ্বিগুণ অর্থ, যার ফলে আক্ষেপ তৈরি হচ্ছে সাধারণ ক্রেতাদের মাঝে।
এদিকে হঠাৎ ইলিশের এমন অস্বাভাবিক দাম বৃদ্ধি নিয়ে কথা বলতে রাজি হয়নি খুচরা ব্যবসায়ীরা। তবে মীরকাদিম মৎস্য আড়তের সভাপতি ও স্থানীয় মৎস্য ব্যবসায়ী হাজী আকবর হোসেনের দাবি, সরবরাহ সংকট দেখা না দিলেও নানা কারণে বেড়েছে ইলিশের দাম। তিনি বলেন, পরিবহন ব্যয় বৃদ্ধি পাওয়ায় বেড়েছে আমদানি খরচ। তবে পদ্মার ইলিশের দেখা মিলছে না কোথাও। অন্যদিকে সরবরাহ আরও বৃদ্ধি পেলে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় কমে আসবে ইলিশের বাজার মূল্য। বর্তমানে চাহিদা বেশি থাকায় আগের চেয়ে বাজার মূল্য বৃদ্ধি পাচ্ছে। এছাড়া সাপ্তাহিক ছুটির দিন ইলিশের বাড়তি চাহিদা থাকায় ব্যবসায়ীরা সুযোগ বুঝে দাম বাড়ান বলে স্বীকার করেন তিনি।